বিবাহিত আর অবিবাহিত, দেই কার পাওয়ারটা বেশি আজকে। নাক দিয়ে খাইতেছেন নাকি? নাক দিয়া? হ্যাঁ, নাক দিয়ে কিন্তু খাওয়া যাবে না, নাক দিয়ে খালি বন্দি হবে। চলছে খাই খাই প্রতিযোগিতা, ধামাকা ধামাকা। তো এবার কি খাওয়ানো যায়? এই আপনাদের কি খাওয়ানো যায় বলেন তো, এদিকে আসেন। এটা কি পাওয়া যায়? কি পাওয়া যায়? কলা। কি খাওয়া যায়?
কলাই খাওয়ান।
কলা খাবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক, কয়টা খাইতে পারবেন?
দেখা যায় কতটা খেতে পারি।
না, আপনাদের সামনে কতগুলো দেবো যে কাছাকাছি খাইতে পারবেন।
আপনারা যে ককটা করে দেন ওই ককটা করে।
তার মানে কলা খাওয়ার অভ্যেস আছে, বোঝা গেল।
হ্যাঁ।
আপনার, আপনি খাবেন?
দেন।
আপনারা দুজন খাবেন?
হ্যাঁ।
ঠিক আছে, বলেন কয়টা করে নেবো? আচ্ছা এক কাজ করেন, একটা ছড়িতে কয়টা আছে? কয়টা করে আছে? আপনি এক কাজ করেন, 20টা 20টা 40টা দেন আমার, দেখি কয়টা খাইতে পারেন। তাহলে মোটামুটি স্থানীয়ভাবে যা পাওয়া গেছে কলা, সেটা দিয়ে এই 40তম পর্ব আজকে খাই খাই প্রতিযোগিতা অনুষ্ঠান হবে। এখানে বোধহয় 20 20 40টা আছে না? এবার দেখবো যে গ্রামের মানুষ কি পরিমাণ কলা খেতে পারে। আপনার নাম কি?
মোহাম্মদ লিখন সরকার।
মোহাম্মদ লিখন সরকার। আপনি কি বিয়ে করছেন?
না, বিয়ে করিনি।
এই তো মারছি রে। আচ্ছা নেন নেন নেন, বিয়ে করলে একটু মজা হয়। আচ্ছা, আর আপনার নাম?
সুলতান পরমাণিক।
আপনি বোধহয় বিয়ে করছেন?
জি।
হ্যাঁ, আচ্ছা বসেন। কলা খেতে পারেন তো? হ্যাঁ, আচ্ছা, এখানে 20টা করে কলা, কি সাহস হয়?
আলাই ভরসা।
হ্যাঁ।
খেতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, ইতিপূর্বে কয়টা কলা খাওয়ার অভিজ্ঞতা আছে?
আল্লাহ ভরসা। সেরকম তো বেশি করে খাই নাই, তারপরেও।
না, প্রতিযোগিতা যেহেতু, সেহেতু পূর্ব অভিজ্ঞতা না থাকলে কিন্তু মজা হয় না।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তাতে সর্বোচ্চ কয়টা খাইছেন এর আগে?
এর আগে সর্বোচ্চ মনে করেন যে 8-9টা খাইছি।
8-9টা। আর আপনি?
ওইরকম 8-10টা।
8-10টা। তাইলে এখানে আছে 20টা করে, তো কয় মিনিট দেওয়া যায় বলেন তো? 5 মিনিট দেবো। আচ্ছা, সবাই বলতেছে 5 মিনিট, কলা 20টা। আচ্ছা দেখি, হ্যাঁ 5 মিনিট কম হওয়া যায় না? কয় মিনিট দেবো চাচা আপনি বলেন? হ্যাঁ, 7 মিনিট। আচ্ছা দিলাম 7 মিনিট। মুরব্বী সাহেব বলেছে 7 মিনিট, 7 মিনিটেই দেখি কয়টা কলা খেতে পারে 7 মিনিটে। ঠিক আছে, যিনি পারবেন তার জন্য বিশেষ পুরস্কার থাকবে। যিনি কাছাকাছি যাবেন তার জন্য থাকবে সান্ত্বনা পুরস্কার। তো আমরা দেরি না করি, প্রচণ্ড গরম। আপনারা রেডি? হ্যাঁ, এটা তো চাবাইতে হবে না, খালি ছিলবেন আর গিলবেন, ছিলবেন আর গিলবেন, ঠিক আছে? আচ্ছা দেখি বিবাহিত আর অবিবাহিত দেই কার পাওয়ারটা বেশি আজকে। আচ্ছা তো ঠিক আছে, শুরু হচ্ছে খাই খাই 40তম পর্ব, কলা পর্ব। স্টার্ট, 1 2 3, আরম্ভ। হ্যাঁ, চলছে চলছে খাই খাই প্রতিযোগিতা 39তম পর্ব, কলা খাওয়া হচ্ছে। দেখা যাক, এইখানে রাখেন, আমরা চোচা গুনবো, আমরা চোচা গুনবো। চলছে খাই খাই প্রতিযোগিতা, ধামাকা ধামাকা। হ্যাঁ চলো। নাক দিয়ে খাইতেছেন নাকি? নাক দিয়া? হ্যাঁ, নাক দিয়ে কিন্তু খাওয়া যাবে না, নাক দিয়ে খালি বন্দি হবে। হ্যাঁ হ্যাঁ, বসাও বসাও। বাবা, এ তো দেখতেছি অবিবাহিতর জোর বোধহয় বেশি। হ্যাঁ, অবিবাহিতর জোরটা বেশি মনে হচ্ছে। খাই খাই প্রতিযোগিতা 40তম পর্ব, কলা খাওয়ানো হচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, চলুক চলুক চলুক। 1 মিনিট 1.5 মিনিটে সব শেষ, 7 মিনিট। কাকা কি হলো বলেন তো? টাইম বাঁচলে এরপরে কি খাবে? এরপরে কিন্তু খোসা খাওয়াবো তাহলে। 2 মিনিট পার হয়ে গেছে। হ্যাঁ 2 মিনিট, 7 মিনিট বোধহয় আমরা যাইতে পারবো না, আমরা মনে হয় 4 মিনিটে শেষ, 4 মিনিটে বোধহয় শেষ হয়ে যায়। 4 মিনিটে 20 কলা শেষ। এখন 3 মিনিট কি খাওয়াবো বলেন তো কাকা? হ্যাঁ না, বেশি কলা দিলে পরে ওদের পেটের সমস্যা হতে পারে। হ্যাঁ, আর একটা।
আপনি ধীরে ধীরে খান এখন, আপনি তো দেখাই যাচ্ছে যে আপনি উইন, তাড়াহুড়া করে গলার মধ্যে আর ঠেকানোর দরকার নাই, এখানে ডাক্তার টাক্তার কিছুই নাই।
আমরা পেয়ে গেছি কলা খাওয়ার রাক্ষস।
আমরা ইতিমধ্যেই বিজয়কে পেয়ে গেছি, আপনি উইন। বোঝা গেল 5 মিনিটে 20টা কলা শেষ করে ফেলেছে। কি নাম আপনার? কি নাম?
মোহাম্মদ লিখন সরকার।
একটু পানি খান। লিখন সরকার, তার ফার্স্ট হওয়া দরকার, সে ঠিকই ফার্স্ট হয়েছে। আচ্ছা, আর আপনার কি নাম যেন বললেন?
মোহাম্মদ সুলতান প্রামাণিক।
সুলতান প্রামাণিক, মুরব্বী মানুষ, প্রামাণিক মানুষ, বিয়ে করছে, সন্তানের দিকে কয়জন হয়েছে?
দুই ছেলে এক মেয়ে।
স্পিডটাই তো এই জন্য কমে গেছে। হ্যাঁ, একটা কথা আছে না, যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার। আজকে লিখন সরকার সেটা প্রমাণ করে দিলেন। কি দর্শক কি ভাবছেন? আসলে এটাই সত্য। যারা তরুণ আছে, যুবক আছে, তাদের দ্বারা অনেক কিছু সম্ভব, শুধু যদি তাদের সময় এবং শক্তি পজিটিভ কাজে লাগায়। আজকে সেটাই প্রমাণিত হলো। তারা শক্তিতেও এগিয়ে আছে, বুদ্ধিতেও এগিয়ে যাবে। তবে প্রবীণের বুদ্ধি, নবীনের শক্তি, এই দুটো সমন্বয়ে কিন্তু ভালো কিছু করা সম্ভব। নবীন যারা আছো তাদেরকে একটাই পরামর্শ দেব, তোমাদের শক্তি সাহস কাজে লাগাবা, কিন্তু বাড়ির প্রবীণদের বুদ্ধি নিয়ে, তাইলে দেখবা বিশ্ব জয় করা একেবারে সহজ হয়ে যাবে। তো তোমার কাছে কেমন লাগছে আজকের কলা খাওয়ার প্রতিযোগিতায় উইন হয়ে?
আজকের খেলাটা দেখে অনেক ভালো লাগছে, আশা করি আরো এরকম খেলা দিবেন।
আপনার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার কাছে।
খুব ভালো লাগছে না? আচ্ছা, যাই হোক, এবার পুরস্কৃত করার পালা। স্বাভাবিকভাবেই যে উইন হয় তার হাতে আমরা পুরস্কার তুলে দিই। দেই পুরস্কারটা নিয়ে আসো। আপনার জন্য ছোট্ট পুরস্কার আছে, এই আপনার জন্য একটা লুঙ্গি আছে, তালিয়া। আচ্ছা, আর যিনি প্রথম হয় তার স্ত্রীর জন্য একটা শাড়ি আনছি, কিন্তু আপনি তো বিয়ে করেন নাই, তাহলে বিয়ে তো আমি করছি, আমি নিয়ে যাব। আপনার মা আছে? গুড, তাহলে মায়ের জন্য একটা হাততালি। এটা আপনার মাইকে দেবেন। হ্যাঁ, বলবেন যে দখলা গিয়ে আচমকাই বট গাছের নিচে দেই খাই খাই প্রতিযোগিতা বসে গেলাম, কলা খেলাম 20টা, 5 মিনিটে আমি উইন হয়েছি, তোমার জন্য শাড়ি দিয়েছে। ভালো লাগবে না? আচ্ছা, আরও আছে, এটা তো শেষই হয়ে যাবে, কিছুদিন পরে লুঙ্গি ফাতা ফাতা হয়ে শেষ হয়ে যাবে, আপনার মার শাড়িটাও শেষ হয়ে যাবে, কিন্তু যুগ যুগ যেন থাকে, অক্সিজেন পাবেন, ছায়া পাবেন, ফলও পাবেন। এর জন্য গাছ এনেছি, ভিটামিন সি সমৃদ্ধ একটা আমড়া গাছ আর একটা জলপাই গাছ।
এই হচ্ছে আমড়া গাছ, বাড়ির কোনায় লাগিয়ে দেবেন। আচ্ছা, আর একটা আছে হচ্ছে জলপাই গাছ, এটা লাগাই দেবেন, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আর আপনাকেও নিরাশ করছি না, আপনার জন্য আছে পরিবেশ বান্ধব গাছ। এই যে ধরেন আমড়া গাছ, আর আরেকটা আছে জলপাই গাছ, লাগাবেন, ওই পাশটা রাখেন। তাহলে দুজন একটু দাঁড়ান দেখি। তো আজকে এখানে এসে এই আচমকাই একটা খেলা খেলে প্রতিযোগিতা করে এই যে পুরস্কার পেলেন, কেমন লাগছে বলেন?
এটা পেয়ে অনেক ভালো লাগছে এবং কি বলবো আর, এখানেও অসম্ভূতি চলে আসছি, আসার পরে আপনাদের প্রতিযোগিতা দেখে অংশগ্রহণ করতে পেরে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, কোন গ্রাম যেন আপনার বাড়ি?
আমার বাড়ি নরসিংহপাড়া।
নরসিংহপাড়া। আর আপনার বাড়ি?
আমার বাড়ি ধোকলো।
দহকুলা। তার মানে এই এলাকাতেই আপনার বাড়ি, আর আপনার বাড়ি এই পাশের গ্রাম। আচ্ছা, তাহলে গাছ দুটো কিন্তু যত্ন করে বড় করে না, একটা সময় দেখবেন যে এটা স্মৃতি বহন করবে, অন্যদিকে এখানে ফল পাবেন, হ্যাঁ, পরিবেশে অনেকটাই ভারসাম্য রক্ষা হবে। ঠিক আছে, তো দর্শক জানাবেন এই ভিডিওটি কেমন লাগলো, আগামীতে কিভাবে কি দিয়ে সাজালে আরও প্রাণবন্ত হয় সেটি কমেন্টসে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে দোয়া চাই, দোয়া করি সকলের জন্য। আল্লাহ হাফিজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।